একদিন এক ব্যক্তি এসে হজরত আবু দরদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সংবাদ দিলেন যে, হে আবু দরদা, আপনার ঘর পুড়ে গেছে, জ্বলে গেছে। হজরত আবু দরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিপূর্ণ কনফিডেন্সের সাথে বললেন, আমার ঘর ফুড়েনি, জ্বলেনি। একটু পরে আরেক ব্যক্তি এসে বললেন, হে আবু দরদা, আগুন ধরেছিল ঠিকই, কিন্তু আপনার ঘরের কাছে আসার সাথে সাথে আগুন নিভে গেছে। এই সংবাদ শুনে হজরত আবু দরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি জানতাম যে আল্লাহ তাআলা আমার সাথে এরূপ করবেন না, অর্থাৎ আমার ঘর ফুড়াবেন না। এ কথা শুনে সংবাদদাতা যিনি সংবাদ দিয়েছেন, খবর দিয়েছেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে বললেন, হে আবু দরদা, আপনি কি করে জানলেন যে আপনার ঘর জ্বলেনি, ফুড়েনি, এবং আপনি কিভাবে বললেন যে অবশ্যই আমি জানতাম যে আল্লাহ তাআলা আমার সাথে এরূপ করবেন না? হজরত আবু দরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এমন কিছু বাক্য আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি। তিনি বলেছেন, যে ব্যক্তি এই বাক্যগুলো সকালে পাঠ করবে, সন্ধ্যা পর্যন্ত তাকে কোনো বিপদ আপদ গ্রেফতার করবে না, অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত তার কোনো বিপদ আপদ আসবে না। তদ্রূপ যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করবে, সকাল পর্যন্ত তাকে কোনো বিপদ আপদ গ্রেফতার করবে না, অর্থাৎ বিপদ আপদ আসবে না। আর এ দোয়া পড়ে আজ আমি ঘর থেকে বের হয়েছি, সুতরাং আমার ঘর ফুটতে পারে না। দেখুন কেমন ঈমান, কেমন বিশ্বাস। এই বিশ্বাসের সাথে আমরা যদি এই দোয়াটি পড়ি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা আলাইকা তাওয়াক্কালতু ওয়া আনতা রাব্বুল আরশিল কারীম মা শাআ আল্লাহু কানা ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ আ'লামু আন্না আল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়া আন্না আল্লাহা ক্বাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি নাফসি ওয়া মিন শাররি কুল্লি দাব্বাহ আনতা আখিযুম বিনাসিয়াতিহা ইন্না রাব্বি আলা সিরাতিম মুস্তাকিম। অর্থ, হে আল্লাহ, আপনি আমার প্রভু, আপনি ব্যতীত অন্য কোনো ইলাহ নেই। আপনার উপর ভরসা করলাম, আপনি সম্মানিত আরশের মালিক। আল্লাহ তাআলার শক্তি ও সামর্থ্য ব্যতীত অন্য কোনো শক্তি বা সামর্থ্য নেই। আল্লাহ তাআলা যা ইচ্ছা করেন তাই হয়, আর তিনি যা ইচ্ছা করেন না তাই হয় না। জেনে রাখো যে আল্লাহ তাআলা সমস্ত জিনিসের উপর শক্তিশালী, ক্ষমতাবান এবং তার জ্ঞান সমস্ত জিনিস ব্যাপ্ত। হে আল্লাহ, আমার নফসের মন্দ হতে আপনার নিকট আশ্রয় চাই এবং প্রত্যেক ফানির মন্দ হতে যার জুটি আপনি ধরে রেখেছেন। নিশ্চয় আমার প্রভু সরল পথে আধিষ্ঠিত আছেন। তাবারানি দেখতে পারেন, মুআজামুল কবির, হাদিস নং তিনশত তেতাল্লিশ।